আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকাল না খুব দ্রুত ভিডিও করতে হচ্ছে, কারণ সবাই চায় যে আমি যেন তার প্রোডাক্টটা রিভিউ করি। কারণ এই রিভিউর মাধ্যমে যেমন আমারও প্রোডাক্ট সম্পর্কে জানানো হচ্ছে, ব্যবসার বিস্তৃতি হচ্ছে, ঠিক তেমনি একজন ক্রেতা যখন অর্ডার করেন, যেমন ঠিক পেছনে যে ওয়ার্ডরোবটি রাখা হয়েছে এটা কিন্তু একটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট এবং এখানে এটারও রিভিউ আসবে। এটা লক্ষ্মীপুর থেকে একজন ভাইয়া অর্ডার করেছেন, এখনই বিস্তারিত বলছি না। তো এই ওয়ার্ডরোবটি সম্পর্কে বিস্তারিত যখন আমি দিয়ে দিব ভিডিও অনেক সময় হয় কি জানেন, যে আমি প্রোডাক্ট বুকিং করার আগেই ভিডিও করে আপলোড করে ফেলি, গ্রাহকও কিন্তু যিনি অর্ডার করেছেন উনিও কিন্তু ভিডিওর মাধ্যমে খুঁটিনাটি জানতে পারেন। তো সবাই বলেন যে ভাইয়া আপনি কিন্তু ডেলিভারি করার আগে বুকিং করে দিবেন আমার প্রোডাক্টটা। তো এই হচ্ছে একটা বিষয়। আর এই প্রোডাক্টটা যেটা আপনি আজকে আমি আপনাদেরকে দেখাবো, যে computer table cum cash table, এটা একটা দোকানের জন্য নেবেন আমাদের জয়পুরহাট সদরেই। ওয়ান্স আপন এ টাইম বলবো না, হয়তো সিন্স 2021-এ আমি একটা ভিডিও করেছিলাম, সেটা ছিল মেহগনি কালারের, অর্থাৎ চকলেট কালার যেটা আপনারা বলেন, মেহগনি কালারের একটা প্রোডাক্ট ছিল। এবং সেই প্রোডাক্টটিতে যেই দেখানো হয়েছিল সেটার কিন্তু বামের জায়গায়, বাম এখানে ডান পাশে দেওয়া আছে, ওটা ছিল বাম পাশে, অর্থাৎ ঠিক এই যে ড্রয়ারগুলো দেখতেছেন এই ড্রয়ারগুলো ছিল বাম পাশে। আমি ইন স্ক্রিন এবং আই বাটনে দিয়ে দিব, ভিডিওর একদম শেষ দিকে চারটা থাম্বনেল ভেসে উঠবে, দেখবেন তার ঠিক বাম দিকে নিচের দিকে, ডান দিকে নিচের দিকে দেখবেন ভিডিওটা থাকবে, উপরে বা নিচে। তো এইটা ছিল, সেটা ছিল 4 ফিট, 4 ফিট বাই 26 ইঞ্চি এবং কিবোর্ডটা ড্রয়ারের মাপগুলো, ড্রয়ার যদিও এটা ড্রয়ার একটু বড় আছে, ওখানে 15 ইঞ্চি ড্রয়ার ছিল, এটা ড্রয়ারটা একটু বড় করা হয়েছে সাইড দিয়ে, যেহেতু উনি এর ভিতরে ল্যাপটপ রাখবেন। যদিও পরবর্তীতে আমরা যেটা বুঝেছি ড্রয়ারটা বড় না করলেও হয়তো এমনিতেই ল্যাপটপ রাখতে পারতো, তারপরে বড় করা হয়েছে। এবং এটা ডান পাশে ড্রয়ার, বাম পাশে কিবোর্ড প্যানেল, এবং ওইটার ছিল বাম পাশে ড্রয়ার, ডান পাশে কিবোর্ড প্যানেল, অর্থাৎ যার যেভাবে সুবিধা হয়েছে সেভাবে বানিয়ে নিয়েছে। তো ওটা ছিল শান্তিক কালার, সরি এটা হচ্ছে শান্তিক কালার, ওটা হচ্ছে ছিল মেহগনি কালার, যেটা ওয়ালনাট কালার বলে, চকলেট কালারের মতো সেইটা। তো দর্শক আপনারা দেখছেন Ovi Life Okay, আমি অভি আপনাদেরকে আজকে দেখাবো সুন্দর একটি customize computer table cum cash table. যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে একটা ফলো বাটনে ক্লিক করাই চাই, আর লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটার হাইটটা আছে 30 ইঞ্চি, টোটাল দৈর্ঘ্যটা আছে 42 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফিট। এই লাইটটা অফ করলে মেবি একটু ক্লিয়ার হতে পারে, হ্যাঁ একটু অফ করে দেখাই, যেহেতু আলোর রিফ্লেকশন হচ্ছে। দেখুন আলোর কারণে এই মেলামাইন বোর্ডের উপরের যে কালারটা, এটা ফাইবার বলা হয়, এই কালারটা কিন্তু একটু কম বেশি মনে হয় অনেক সময়। আমিও যখন কাস্টমারকে ছবি পাঠাই, গ্রাহককে, তখন একটু কম বেশি লাগে, বাট প্রোডাক্ট কিন্তু সেম। আবার গ্লেজ করার পরে পেছনে ওইরকম হয়ে যায়, আরও উজ্জ্বল, ওটা ফোর কোটে হাই গ্লেজ করা আছে। তো যাই হোক, এটা নিয়ে কথা বলছিলাম। এটা হচ্ছে 42 ইঞ্চির দৈর্ঘ্য লম্বা, অর্থাৎ 3.5 ফিট, এবং 26 ইঞ্চি প্রস্থ আছে, 24 ইঞ্চি পর আরও 2 ফিট 2 ইঞ্চি, এবং হাইটটা আছে 30 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড হয়ে থাকে, অর্থাৎ 30 ইঞ্চি হাইট, 2.5 ফিট।
এক পাশে ডান পাশে তিনটা ড্রয়ার এবং তিনটা ড্রয়ারেই লক। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেল কিং হাই কোয়ালিটির যে লকটা, এই সেটা ব্যবহার করা হয়েছে। এবং এটা কিন্তু প্রোটক্সের সমমান, প্রোটক্স যেমন এটাও তেমন একই কোয়ালিটির লক। বর্তমানে ক্যামেল কিং আমরা দিচ্ছি, এটাও ভালো কোয়ালিটির লক এবং দামি লক। এবং তার নিচে 5.5 ইঞ্চি একটা ফাঁকা জায়গা আছে তিনটা ড্রয়ারের পরে, চাইলে এখানেও প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু রাখতে পারবে। 16 ইঞ্চি বাই 5.5 ইঞ্চি হাইট, ভিতরের দিকে প্রস্থ আছে 24 ইঞ্চির মতো। আর তার পাশে দেখুন নিচে ফুট স্ট্যান্ড, এখানে পাদানি এখানে রাখা যায় এবং এখানে 5 ইঞ্চি বাই 2 ফিটের একটা ফুট স্ট্যান্ড দেওয়া আছে, যার নিচে কিন্তু টানা দেওয়া আছে। এবং কিবোর্ড প্যানেলটা দেওয়া আছে, কিবোর্ড প্যানেলের নিচে 24 ইঞ্চি বাই 11 ইঞ্চির একটা সেলফ দেওয়া আছে, চাইলে এখানে কিছু জিনিসপত্র রাখা যাবে। তার উপরে 2 ফিট বাই 14 ইঞ্চির একটা keyboard panel with steel drawer channel, এটা কিন্তু প্লাস্টিক না, স্টিল ড্রয়ার চ্যানেল। এবং এখানে চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র উনি রাখতে পারবেন, যদি উপরে সিপিইউ রাখেন বা কম্পিউটার রাখেন সেক্ষেত্রেও কিন্তু ইউজ করতে পারবেন। ভবিষ্যতে উপরের টপ কিংবা সামনের দিকে ফুটো করে নিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন আবার লাইটটা একটু জ্বালাই দিতে হবে আমার, আদারওয়াইজ অন্ধকার থেকে যাবে। সামনের দিকে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সামনের দিকে ব্লক থাকে পুরোপুরি, কিন্তু এটা একটু ভিতরের দিকে দেওয়া আছে, যেহেতু ওই প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা দেখে উনি অর্ডার করেছেন সেই প্রোডাক্টটার একটু ভিতরের দিকে দেওয়া ছিল। তো চাইলে এইভাবে ভিতরের দিকেও নিতে পারেন আপনারা, সমস্যা নাই, কারণ এমনিতেও ভিতরের দিকে 3 ইঞ্চির মতো ফাঁকাই থাকে, তো নিতে পারেন। আবার অনেকে অনেক সময় একটু সামনে বসে দেখা যায় যে পা টা দেয়, তো সেক্ষেত্রে একটু ভিতরের দিকে নেওয়াই যায়। তো দর্শক, এখানে বাড়তি করে বলার কিছুই নাই, চারটা সাইডে কোনা রাখা হয়েছে, যেহেতু একই বারবার বলছি কথা যে যে প্রোডাক্টটা দেখে অর্ডার করেছেন সেই প্রোডাক্টটারও চারটা কোনা কোনায় আছে। শুধু চেঞ্জ হয়েছে একটা জিনিস, সেটা হচ্ছে 48 ইঞ্চির জায়গায় এটা হয়েছে 42 ইঞ্চি, অর্থাৎ 6 ইঞ্চি, 4.5 ফিটের জায়গায় হয়েছে 3.5 ফিট। আর বাম পাশে ড্রয়ারের জায়গায় ডান পাশে ড্রয়ার হয়েছে, ড্রয়ারটা 2 ইঞ্চি করে বড় হয়েছে। এবং সেই প্রোডাক্টের আরেকটা জিনিস, যে এই সেলফটা কিন্তু ছিল না, এখানে সেলফটা দেওয়া হয়েছে, এবং ফুট স্ট্যান্ডও ছিল না, ফুট স্ট্যান্ডটা দেওয়া হয়েছে। আশা করি থাম্বনেইল থেকে আপনারা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে কি কি অ্যাড করা হয়েছে। তো এটা হচ্ছে সুপার কোম্পানির 16 millimetre A grade Suntek colour melamine বোর্ডে তৈরি করা। অন্যান্য যে ফিচার্সগুলো সেগুলো তো বলেই দিলাম, যেমন ড্রয়ার চ্যানেল, এই যে সবগুলো ড্রয়ারে ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে, স্টিল ড্রয়ার চ্যানেল, তিনটা ড্রয়ারে ড্রয়ার চ্যানেল, ড্রয়ার লক এবং 16 ইঞ্চি ড্রয়ার চ্যানেল দেওয়া আছে এখানে, এবং ড্রয়ার লক দেওয়া আছে, এবং হাই কোয়ালিটির ক্যামেল কিং, এবং এখানে 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল দেওয়া আছে, আর কিবোর্ড প্যানেল দেওয়া আছে, সেখানেও 14 ইঞ্চি ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে। যে ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে এটা 0.5 mm EDG band 3/4টা, আর 0.4 mm হচ্ছে ব্ল্যাক কালার ইডিজি ব্যান্ডটা। এটা আহমেদ কোম্পানির, আমাদের উত্তরবঙ্গের সৈয়দপুরে নীলফামারীতে তাদের কারখানা। এবং যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু সবচাইতে ভালো কোয়ালিটির, আমার কাছে যেটা মনে হয়েছে সেটাই দিয়েছি। এটা হচ্ছে চায়না স্ক্রু, এলক্লাম, আঠা, গাম সব কিছুই কিন্তু বাইরের। তো দর্শক, এটা 16 মিলিমিটার সুপার কোম্পানির সানটেক কালার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা।
3.5 ফিট বাই 26 ইঞ্চি উচ্চতা যেটা স্ট্যান্ডার্ড হয় সব টেবিলের, সেটা 30 ইঞ্চি অর্থাৎ 2.5 ফিট দেওয়া আছে। এবং এই প্রোডাক্ট একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, কাস্টমাইজ প্রোডাক্ট। এবং ইউটিউবে ভিডিও দেখেই কিন্তু আমাদের জয়পুরহাট থেকে একজন ভাইয়া, উনি আমাদের সেম ব্যাচের, উনি আমার কাছে ভিডিও নিয়ে এসেছিলেন একবার সরাসরি। এবং উনি ওনার জয়পুরহাট বাটার মোড়ের কাছে একটা নিজস্ব একটা শপ আছে, সেই শপের জন্য নিচ্ছেন আপাতত। তো এই ছিল, এটার দাম হচ্ছে 6500 টাকা। ওই প্রোডাক্টটার দামও 6500 টাকা ছিল। তো কেন ওইটা 48 ইঞ্চির পরেও এটা দাম এটাও 6500 হইল? এখানে দুইটা কথা আমি আপনাদেরকে জাস্ট বলবো, বাকিটা আপনারা রিভিউটা দেখলে না বুঝতে পারবেন। সেটা হচ্ছে 48 ইঞ্চি, এটা 3.5 ফিট, ঠিক আছে, অর্থাৎ এটা 42 ইঞ্চি, 6 ইঞ্চি ছোট হইলেও এটা নিচে আবার এক্সট্রা একটা কিন্তু সেলফ আছে। আবার এইটাতে ড্রয়ারটা 2 ইঞ্চি করে সবগুলাতে ড্রয়ারটা বড় করে দেওয়া হয়েছে। এই এক্সট্রা ফিচার্সগুলোর জন্য ওই দাম এই দাম বর্তমান দাম একই হয়েছে, যদিও এখন কিন্তু 2021 সালের তুলনায় দামটা একটু বেশি। সব কিছু মিলিয়ে এটার দামটা হয়েছে। তো যারা আপনারা এই ধরনের প্রোডাক্ট অর্ডার দিয়ে বানিয়ে নিতে চাচ্ছেন, আমাদের কাছে রেডিমেড প্রোডাক্ট নাই বললেই চলে, কারণ এটা ফ্যাক্টরি, Dhaka Furniture Bazar, Joypurhat সদরের একটি মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। আপনারা আমার কাছে সব ধরনের ফার্নিচার আইটেম, আসবাবপত্র, হোম ডেকোরেশনের কাজ এবং ডাইনিং টেবিল, সোফা, এগুলো আপনাদের কাছ থেকে আমার কাছে নিতে পারবেন, আপনারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন আপনাদের মন মতো করে। তার জন্য নিচে বাম দিকে দেখুন, নিচের দিকে দুটা নাম্বার দেওয়া আছে, কল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো হোয়াটসঅ্যাপ নাম্বারেই হোয়াটসঅ্যাপ করবেন। ইনস্ট্যান্ট যদি অ্যান্সার না পান, দেখা যাচ্ছে একটু দেরি হচ্ছে যেহেতু আমি একা মানুষ, তাহলে প্রথম নাম্বারে কল দিয়ে একটু রিমাইন্ড করে দিবেন যে ভাই আমি মেসেজ করেছি, আমার একটু দ্রুত অ্যান্সার দরকার, দ্রুত অ্যান্সার দেন। আমি যত ব্যস্তই থাকি আপনাদের সাথে কন্ট্যাক্ট করবো ইনশাল্লাহ। তো কাস্টমাইজ করে ছবি পাঠিয়ে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো এই ছিল দর্শক আজকের ভিডিওতে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আরেকবার লাইটটা অফ করে দেবো। <laughs> এই হচ্ছে প্রোডাক্টটি। আল্লাহ হাফেজ।